নারী যদি সংসার করতে চায় তাহলে সে কুড়ে ঘরেও হাসি মুখে জীবন কাটিয়ে দিতে পারে, আর যদি সংসার করতে না চায় তাহলে রাজপ্রাসাদেও লাথি মেরে চলে আসে। দুঃখ কষ্ট নিজের ভেতরে পুষে রাখে বোকারা। শার্টের ধুলোবালির মতো ঝড়ে ফেলে দিতে পারলেই আপনি সুখী মানুষ। সবাই না, কিন্তু সত্যিই কিছু ছেলে মেয়ে আছে যারা নিজেদের সবটা দিয়ে তাদের ভালোবাসাকে আগলে রাখার চেষ্টা করে। সুন্দর শরীর অথবা মিষ্টি কথা শুনে কার ভিতরে কি আছে সেটা বোঝা যায় না। ময়ূরকেই দেখো না, তাকে দেখে কি বলবে যে সে সাপ খায়? কে তোমার আগে আছে, কে তোমার পেছনে আছে, জীবনে সেটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো কে তোমার সাথে আছে আর তুমি কার সাথে আছো। মেয়েরা যখন কাঁদে তখন তারা মুখে হাত রাখে, আর ছেলেরা যখন কাঁদে তখন তারা চোখে হাত রাখে। এর কারণ বোধহয় এটাই যে মেয়েদের বেশি অপরাধ করে তার মুখ, অর্থাৎ তাদের কথা, আর ছেলেদের নজর। ভালো মানুষ আর ভালো সময় তোমাকে খুশি দিবে, আর খারাপ মানুষ খারাপ সময় তোমাকে শিক্ষা দিবে। মানুষ সারা জীবন যতই আপন আপন করে কাটাক না কেন, হ্যাঁ, একটা সময় অবশ্যই আসে যখন সে বুঝতে পারে এই পৃথিবীতে নিজের থেকে আপন আর কেউ নেই। পাঁচটি কথা সব সময় গোপন রাখুন। ১. কখনো আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা কাউকে বলবেন না। ২. আর্থিক অবস্থার কথা। ৩. আপনার দুর্বলতার কথা। ৪. পারিবারিক ঝগড়ার কথা। ৫. কারো সম্পর্কে খারাপ ধারণার কথা। মাকে অনলাইনে নয়, অফলাইনে উইশ করুন, কারণ উনি আপনাকে ডাউনলোড করেননি, জন্ম দিয়েছেন। বেঁচে থাকলে কেমন করে বেঁচে আছো সেটা কেউ জানতে চাইবে না, কিন্তু মারা গেলে কেমন করে মারা গেলে তা সবাই জানতে চাইবে। তোমাকে সবাই পছন্দ করবে এটা ভাবা ছেড়ে দাও, কারণ তুমি নিজেও সবাইকে পছন্দ করো না। আপনি চাইলে আপনার প্রতি লোকের ধারণা বদলাতে পারবেন না, তাই নিজের মতো করে জীবন কাটান। আমার কাউকে দরকার লাগবে না, আমাকে সবার দরকার লাগবে, এমন মানসিকতা থাকলেই জীবনে কখনো উন্নতি করতে পারবেন না। চারটি কাজ যেগুলো করলে আপনার জীবনে কখনো আফসোস করতে হবে না: বই পড়া, দান, ভ্রমণ, সাহায্য করা। ভবিষ্যৎ আর কিছু নয়, তুমি বর্তমানে যা করছো তারই পরিণাম। সমস্ত গুণ কম পড়ে যায় কাউকে আপন বানানোর জন্য, আর একটা দোষই যথেষ্ট হয় কাউকে হারানোর জন্য।
তিনটে জিনিস কিছু মানুষের হজম করা খুব কঠিন হয়ে দাঁড়ায়: সহজ কথা, সত্য কথা, উচিত কথা। কর্মই মানুষের পরিচয়, পোশাকে নয়। দামি পোশাক তো কাপড়ের দোকানের পুতুলও পরে। যে কথা তুমি নিজেই গোপনে রাখতে পারোনি, সেই কথা অন্য কেউ প্রকাশ করে দিলে তুমি তাকে দায়ী করতে পারো না। এই সংসারে এমন কেউ নেই যে মানুষের আশার পেট ভরাতে পারে। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পেছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় তাকে অবহেলা করে। যদি কাউকে ভালোবাসো তাহলে সে ভাগ্যে আছে কি নেই সেটা ভেবো না, তাকে এতটাই ভালোবাসো যেন ঈশ্বর তাকে তোমার ভাগ্যে লিখে দেয়। যারা প্রতিশোধ নিয়ে নেয় তাদেরকে ভয় করার কোনো দরকার নেই। ভয় তাদেরকে করা উচিত যারা প্রতিশোধ না নিয়েই সবকিছুই ঈশ্বরের উপর ছেড়ে দেয়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটা কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। মানুষ যখনই কারো প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে, কিন্তু যখন কারো নামে বদনাম করে তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। ভালোবাসা যদি দামি হয় তবে কেন ভালোবাসার জন্য ঝরে চোখের পানি? ক্ষমা তাকেই করা উচিত যে ভুল করেছে। এমন কাউকে কখনো ক্ষমা করা উচিত না যে বেইমানি করেছে। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথে সবারই আসল রূপ বের হয়। পিতার ঘরে জন্ম নিয়ে পরের ঘরে যেতে হয়, এই নারীর জীবনে পরকে আপন করতে হয়। একটুখানি সুখের জন্য সাজতে হয় ঝি, কষ্টে থেকে ছটফট করি তাতে পরের মার কি। প্রচণ্ড অপমান করার পরেও নিজেকে নিয়ন্ত্রণ করে স্বাভাবিক আচরণ করতে পারা মানুষগুলোর মধ্যে আমি একজন। যে মুহূর্তে কোনো সমস্যার জন্ম হয় সেই মুহূর্তেই সমস্যার সমাধানও জন্ম হয়। পৃথিবীতে কিছু জিনিস পাওয়া খুবই কঠিন। এক, নিষ্পাপ একটা মন। দুই, নিজের মনের মতো মানুষ। তিন, নিঃস্বার্থ ভালোবাসা। চার, কষ্টের ভাগিদার। পাঁচ, বিশ্বাসী বন্ধু। কথায় আছে সংসার সুখের হয় রমণীর গুণে, আবার অনেকে বলে সংসার সুখের হয় মোটা ইনকামে। কিন্তু বাস্তবে সংসার সুখের হয় স্বামী স্ত্রী একে অপরের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা আর ভালোবাসার বন্ধনে। না মৃত্যু আছে আর না ভালোভাবে জীবন কাটছে। যখনই জীবনে একটু খুশি আসে জীবনে তখনই ঠিক কেউ না কেউ কাঁদিয়ে যাচ্ছে।
একটা কাজে ব্যর্থ হওয়া মানে তুমি সারা জীবনের জন্য ব্যর্থ হয়ে গেলে এমনটা নয়। একটা কাজে ব্যর্থ হওয়া মানে জীবনের সমাপ্তি নয় বন্ধু। জীবনে কখনো হতাশ হয়ে যেও না। জীবনে কখনো হতাশা আসলে জেনে রেখো যে কোকোকোলা কোম্পানি প্রথম বছরে মাত্র 25 বোতল কোকোকোলা বিক্রি করতে পেরেছিল। তাই কখনো হাল ছেড়ে দিও না। যে তোমাকে যতটা সম্মান দিবে তুমি তাকে ঠিক ততটাই সম্মান দেওয়ার চেষ্টা করো, তাকে বেশি অধিক সম্মান দেওয়ার চেষ্টা করো না। কারণ এই যুগের মানুষগুলো সম্মানের চেয়ে বেশি স্বার্থে চলে। স্বার্থ ফুরিয়ে গেলে সম্মান দেওয়াটাও ভুলে যাবে। কিছু মানুষ সারা জীবন অন্যের ভুল ধরেই কাটিয়ে দেয়, নিজের ভুলটা দেখেও দেখে না। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে বসে থাকে। স্বপ্ন তাকে নিয়ে দেখো যে শুধু স্বপ্ন দেখায় না, তাকে বাস্তবেও পরিণত করে। কিন্তু এমন কাউকে নিয়ে স্বপ্ন দেখো না যে তোমাকে স্বপ্ন দেখিয়ে নিজেই হারিয়ে যায়। তোমার হাত, তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়। আশেপাশের মানুষ ভালো কি না জানার আগে নিজের মনের ভিতরে পাপ আছে কি না, নিজে ভালো কি না, সেটা আগে নিজে জেনে নাও। এইভাবেই যদি আমরা নিজেদেরকে সুন্দর করে গড়ে তুলতে পারি, তবেই একটা সুন্দর সমাজ পাব। তো বন্ধুরা, ভিডিওটিতে বলা কথাগুলো যদি তোমাদের জীবনে ন্যূনতম উপকারে এসে থাকে, তাহলে প্লিজ এই ভিডিওটিতে একটা লাইক করে দাও। আর এই ভিডিওটি তোমাদের রিলেটিভ, ফ্রেন্ডস সবার সাথে শেয়ার করো, কারণ ভালো জিনিস শেয়ার করাটাও একটা ভালো কাজ। ধন্যবাদ।